ফুলকপির এই রসাটি এভাবে যদি তোমরা বানাও, খেতে আশা করছি খুবই ভালো লাগবে। আর নিরামিষ দিনে খুবই ভালো একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়েছি। দেখো আলু আর ফুলকপি কেটে নিয়েছি, এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এখানে টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা আর একটু ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। রান্নাটা যেহেতু সর্ষের তেলে হবে, প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটি আমি করছিলাম, তো এক হাতে ক্যামেরা এক হাতে খুন্তি, তো ওই কারণে ক্যামেরাটা একটু নড়ে গিয়েছিলো। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নেব। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, Barnali kitchen and lifestyle ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো দেখো ফুলকপিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি ফুলকপিগুলোকে তুলে নেব। তো দেখো ফুলকপিগুলো ভাজা কমপ্লিট, এবারে আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। দেখো আমার সব ফুলকপিগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে এবারে আমি আলুগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকেও আমি একটু নুন দিয়ে ভেজে নেব। তো তোমরা চাইলে হলুদ দিয়েও ভেজে নিতে পারো, তো আমি হলুদটা দিইনি, আমি শুধু নুন দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
আমার
কাছের দূরের সমস্ত বন্ধুদের, নতুন পুরানো সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি এইগুলোকে ভালো করে ভেজে নেব। তো চলো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দেখো এবারে আমি আলুগুলোকেও তুলে নিলাম। দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আলুগুলোকেও আমি তুলে নিলাম। দেখো এবারে আমি কড়াইয়ের মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলোকেও আমি হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা যদি চাও মটরশুঁটিগুলো সবজির সঙ্গেও দিয়ে দিতে পারো, তো সেটা তোমাদের ইচ্ছা, আর এভাবে ভেজেও করতে পারো, করলে এটাও খুবই ভালো হয়। তো দেখো আমি এবারে একটু এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো দিয়ে এবারে আমি এটাকে ভেজে নেব।
দেখো আমার মটরশুঁটিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিলাম। দেখো এবারে কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। তো দেখো তেল সর্ষের তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, মানে রিফাইন তেলে। তো দেখো এখানে আমি ফোড়নের জন্য তিনটে তেজপাতা কয়েক আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা যখন সুন্দর একটা স্মেল বেরোবে তখন আমি এর মধ্যে দেখো ফোড়নটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু ভাজা হয়ে যেতে ওর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটোটা আমার ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে বাকি মশলা যেমন এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লবণটা তোমরা পরিমাণ বুঝে দিও, যেহেতু সব সবজি ভাজার সময় লবণ দেওয়া আছে সেই কারণে লবণটা একটু তোমরা দেখে শুনে দিও। তো দেখো এখানে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা কিছুক্ষণ আমি কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। তো দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, এবারে আমি এর মধ্যে একটু আদা বাটাটা দিয়ে দিলাম। এটা দিয়েও আমি একটু কষিয়ে নেব। দেখো মশলাটা তো আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দেখো সব সবজিগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। এভাবে তোমরা একবার ফুলকপির রসা বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের খেতেও খুবই ভালো লাগবে। নিরামিষ দিনে খুবই ভালো একটা রেসিপি, তো আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে জানিও। দেখো আমার সব সবজিগুলো খুব ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখো আর ফুলকপি কারা কারা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব ফুলকপি আলুটা সিদ্ধ হওয়ার মতো, যেহেতু এটা আমি বেশি খুব একটা ঝোল করব না, তো সেই কারণে আমি জলটা একটু অল্পই দিলাম। তো দেখে বুঝতে পারছো। তো দেখো এবারে আমি ভেজে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম।
সব কিছু সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি এবার ঢাকাটা খুলে দেখে নেব তো যে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। তো দেখো ঝোলটাও অনেকটা কমে এসেছে আর আমার সব সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো দেখো দেখে বুঝতে পারছো। আর এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। দেখো এবারে আমি সবশেষে ভাজা মশলাটা অ্যাড করে দিলাম। তো ভাজা মশলাটা দেওয়ার পর আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এবারে ধনেপাতা কুচিটাকে ছড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আজকের রেসিপিটি রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখো দেখতে খুবই ভালো লাগছিল আর খেতে খুবই ভালো হয়েছিল। এতক্ষণ পর্যন্ত তোমরা যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছিলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো রেডি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগবে। তো দেখো দেখতে খুবই ভালো লাগছিলো আর খেতে খুবই টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো সবাই।